গোবিন্দগঞ্জ ইপিজেড বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের এক নতুন দিগন্ত, কর্মসংস্থানের বিশাল সম্ভাবনা, উন্নত জীবনের স্বপ্ন। কিন্তু এই স্বপ্ন কি আদৌ বাস্তবে রূপ নেবে? চলুন এই গোবিন্দগঞ্জ ইপিজেড সম্পর্কে একটু বিস্তারিত জেনে আসা যাক। গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলা উত্তরবঙ্গের অন্যতম বৃহত্তর একটি উপজেলা, যেখানে প্রায় ছয় লক্ষ মানুষের বসবাস। এখানেই পরিকল্পিত হয়েছিল একটি রপ্তানিকারক প্রক্রিয়াকরণ অঞ্চল, যা শুধু এই এলাকারই নয়, পুরো দেশের অর্থনীতিকে বদলে দিতে পারে। দুই হাজার উনিশ সালে তেরোই নভেম্বর বাংলাদেশের রপ্তানি প্রক্রিয়াকরণ কর্তৃপক্ষ বেপজা সিদ্ধান্ত নেয় যে রংপুর চিনিকলের সাহেবগঞ্জ ইক্ষু খামারে এক হাজার আটশো বিয়াল্লিশ একর জমিতে রংপুর ইপিজেড স্থাপন করা হবে। কিন্তু তারপর থেকেই তৈরি হয় নানা বিতর্ক ও আন্দোলন। দুই হাজার ষোলো সালে যখন রংপুর চিনিকল কর্তৃপক্ষ উচ্ছেদ অভিযান চালান, তখন সাঁওতাল সম্প্রদায় প্রতিবাদে নামে। সে সময়ের সংঘর্ষে নিহত হয় তিনজন ও আহত হয় অনেকে। সাঁওতাল সম্প্রদায়ের দাবি, তাদের এই জমি তাদের পূর্বপুরুষদের। কিন্তু সরকারি নথি বলছে উনিশশো চুয়ান্ন সালে পাকিস্তানি সরকার এই জমিগুলো অধিগ্রহণ করেছিল। কিন্তু প্রশ্ন হলো, এই বিরোধ মিটিয়ে কি আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি না? এই বিশাল জমিগুলো যা বর্তমানে প্রায় অনাবাদি, এই অনাবাদি জমিগুলো যদি একটি শিল্পাঞ্চলে পরিণত হয় তাহলে কি অনেক ক্ষতি হবে? গোবিন্দগঞ্জে একটি ইপিজেড হলে তৈরি হবে এক অর্থনৈতিক বিপ্লব। প্রায় দুই লক্ষ মানুষের কর্মসংস্থান হবে, যেখানে পিছিয়ে পড়া জনগোষ্ঠী বিশেষ সুবিধা পাবে। শুধু গাইবান্ধাই নয়, পার্শ্ববর্তী জেলা বগুড়া, রংপুর, জয়পুরহাট, দিনাজপুরের মানুষও উপকৃত হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, গোবিন্দগঞ্জে হোসিয়ারি শিল্পের অগ্রগতির বিশাল সুযোগ রয়েছে। উনিশশো ষাট সাল থেকে এ অঞ্চলে ছোট কারখানাগুলো সোয়েটার, মোজা ও মাফলার তৈরি করে আসছে। ইপিজেড হলে এই শিল্প পাবে আন্তর্জাতিক স্বীকৃতি, আসবে দেশি বিদেশি বিনিয়োগ। এই এলাকার যোগাযোগ ব্যবস্থাও এক কথায় দুর্দান্ত। বগুড়া বিমানবন্দর মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার, সৈয়দপুর বিমানবন্দর মাত্র সত্তর কিলোমিটার, হিলি স্থলবন্দর মাত্র বত্রিশ কিলোমিটার, আর ঢাকা ও রংপুর মহাসড়ক মাত্র সাত কিলোমিটার। এতে রপ্তানি ও পরিবহন অনেক সহজ হবে, ব্যবসায়ীদের বিনিয়োগে আকৃষ্ট করবে। ইপিজেড হলে গোবিন্দগঞ্জের সাপমারা ইউনিয়নের সাহেবগঞ্জ বাগদা ফার্ম এলাকায় একটি নতুন আধুনিক নগরীতে পরিণত হবে। উন্নত জীবনযাত্রা, কর্মসংস্থান এবং দেশীয় শিল্পের সম্প্রসার সব একসাথে হবে। উনিশশো তিরাশি সালে বাংলাদেশে প্রথম ইপিজেড হয় চট্টগ্রামের হালি শহরে। আজ গোটা বাংলাদেশে মোট দশটি ইপিজেড চালু আছে, যেখানে লাখ লাখ মানুষের কর্মসংস্থান হয়েছে। তাহলে গোবিন্দগঞ্জে কেন ইপিজেড স্থাপন হবে না? আমাদের এখানে যদি একটি ইপিজেড হয় তাহলে আমাদের আর ঢাকায় গিয়ে চাকরি খুঁজতে হবে না, নিজেদের এলাকাতেই কাজ পাবো আমরা। ইপিজেড হলে আমাদের ব্যবসা কয়েক গুণ বাড়বে। তাই চলুন আমরা সবাই সমস্বরে একসাথে বলি, আমাদের গোবিন্দগঞ্জে ইপিজেড চাই।